হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে 8:49, 8:49 থেকে শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চা খাইনি, তো হরলিক্স খেয়েছি। আর হ্যাঁ, তোমরা বলেছিলে হরলিক্স একটা কৌটোর মধ্যে ঢেলে রাখবে, তো এইখানে যে বড় কৌটোটা তোমরা দেখতে পাচ্ছ নীল রঙের মুখা, ওই কৌটোটার মধ্যে রেখে দিয়েছি হরলিক্সটা ঢেলে। তো যেদিন এনেছিলাম সেদিনই তোমাদের দেখানো হয়েছিল, তাই তোমরা প্যাকেটের মধ্যেই দেখতে পেরেছিলে। তো ওটাকে আমি রেখে দিয়েছি, এখন আর চিন্তা নেই। তোমরা বলেছো যে দানা দানা হয়ে যাবে, তো আমি কৌটোর মধ্যে ঢুকিয়ে যখন খাই তখন দু চামচ করে বের করে, না হলে পুরোটাই একদম টাইট করে লাগিয়ে রাখি। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না করবো, বাবা নিয়ে এসেছে পনির। তো পনির দিয়ে আলু দিয়ে হালকা করে ঝোল করব, আর দেখা যাক কি করি না করি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা সবথেকে স্পেশাল, তোমরা যেটা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো দেখতে থাকো। তো এই যে এখানে পনিরগুলো কেটে রেখেছি, আর আজকের পনিরগুলো না একটু ছোট ছোট করেছি, কারণ খাওয়ার সময় যেন একটু বেশি পড়ে তাহলে ভালো লাগে। একটু বড় বড় করলে না খাওয়ার সময় বেশি পড়ে না, 2 থেকে 3 টুকরো পড়ে। আর আজকে তো সেরকম বেশি কিছু রান্নবো না, শুধু পনিরের তরকারি রান্না করব। কারণ আজকে পূর্ণিমা, আর মামার বাড়িতে পূর্ণিমার দিন ভোগ দেয়। মামার বাড়িতে বড় মন্দির আছে তোমরা জানো, তো ওখানে ভোগ দেয়। তো সেখানে কিন্তু আজকে মামি বলেছে ভোগ পাঠাবে, তো তার জন্য বলেছে কিছু রান্না করতেই না বলে দিয়েছে। তো আমি ভাবলাম যে না, এক তরকারি ভাত রান্না করে রাখি, কারণ ভোগ হতে হতে অনেক দেরি, সবার খিদে পেয়ে যাবে। তো যে এখানে আমি এখন পনিরগুলো ভেজে নেব। আর আমি পনির ভাজলে সবসময় তেলের মধ্যেই আগে হলুদ আর লবণ দিয়ে দিই, তারপর পনির দিই। এই যে আমার পনির রেডি, এখন এগুলোকে আমি ঝটপট করে ভাজাভাজি করে নেব।
শুধু এটা রান্না করবো। আর আজকে প্রচুর গরম, প্রচুর রোদ দিয়েছে, তার জন্য ভালোই লাগছে না কিছু। আমার পাগুলো সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে পাগুলো ভীষণ চিবোচ্ছে, পাগুলো একদম মানে চলতে পারছি না এরকম অবস্থা। কিন্তু রান্না তো করতেই হবে, যত কিছু হয়ে যাক। মা চলে গেছে জমিতে, এখন আর বেশি দেরি করবো না, ঝটপট করে রান্না করব। রান্না করে গিয়ে একটু শুয়ে থাকবো, মানে কিচ্ছু ভালো লাগছে না। পনিরগুলো এদিকে ভাজা ভাজা হোক, এদিকে আমি প্রেশারের মধ্যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, এটা খুলতে পারছি না। দেখো প্রেশারের মধ্যে আলুটাকে সেদ্ধ করে নিলাম। অল্প একটু আলু দিয়েছি, অল্প একটু আলু দিয়েই করব, বেশি করব না। আর তো আজকেও তো সবজি একদম কম করব, কারণ পরে ভোগের প্রসাদ আসবে। আর এখন শুধু এক তরকারি দিয়ে খাওয়া হবে। আর সবাই কিন্তু কালকের রাতের ফ্রাইড রাইস ছিল, ফ্রাইড রাইস মাংস খেয়ে যে যার কাজে চলে গেছে, শুধু আমি খাইনি, কারণ আমার শরীরটা খারাপ লাগছে, তাই আমি আর ফ্রাইড রাইস টাইড রাইস কিছু খাইনি। আর এদিকে চলো এখন ঝটপট করে মশলা করব। যেটার মধ্যে মশলা নিয়ে নিয়েছি জিরে আর লঙ্কা, আর সেরকম বেশি কিচ্ছু না। আর আমি একদমই জিরে বাটতে পারি না, জিরের গন্ধে আমার অসহ্য লাগে। চলো এটাকে আমি এখন ঝটপট করে মিক্সারটাতে মশলাটা করে নিই, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। চলো মশলাটা করে নিই, তারপর কথা বলছি।
এদিকে রান্না করছি আমি পনিরের ঝোল। আজকে আর অন্য কিছু রান্না করব না। আজকে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে আজকে বৌদিকে আইবুড়ো ভাত দেওয়া হবে। তো মামার বাড়িতে আজকে সবার নেমন্তন্ন, তাই ভাবছি যে সকাল সকাল তো আর নেমন্তন্ন খাওয়াটা হবে না, খেতে খেতে সেই 3টে বাজবে। তো আমি সকালবেলা আমাদের জন্য কিছু একটা রান্না করে রাখি। তো এদিকে দেখো আমি পনিরের ঝোল করেছিলাম, আর একদম অল্প করে করেছিলাম, একদম শুকনো শুকনো করে করেছিলাম, কারণ এটা সবাই ভালোবাসে আমার বাড়ির। এপাশে আমি রান্না করতে করতে দেখি জেঠিদের ভুট্টা ভাঙানোর জন্য গাড়ি চলে এসেছে, বাবাও বাড়িতে এখন। আর আগে আগে এই ভুট্টাগুলো যখন আমরা করতাম তখন বেশিরভাগ সময়ই কিন্তু হাত দিয়ে ভুট্টাগুলো তোলা হতো, মানে একদম ছোলানো পর্যন্ত কিন্তু হাত দিয়ে হতো। এখন দেখো দিন কত উন্নত, এখন আর লাগে না, মানে হাত আর দরকার পড়ে না, অনেক রকম মেশিন বেরিয়েছে। তারপর এই যে এরকম বড় বড় গাড়ি বেরিয়েছে, গাড়িগুলো দিয়ে কি সুন্দরভাবে দেখো ভুট্টাগুলো কিন্তু ভেতরের দিকে দিয়ে দেয়, একদম গোটা গোটা ভুট্টা দিয়ে দেয়। তারপর নিচ থেকে ভুট্টা বেরিয়ে আসে, সাইড দিকে ভুট্টার চোকলা বেরিয়ে আসে। হ্যাঁ, দিন যাচ্ছে আর অনেক কিন্তু উন্নত হচ্ছে।
চারদিকে উন্নত হচ্ছে। আর আমার বাড়ির কেউ কিন্তু বসে থাকার মানুষ নয়। এদিকে দেখো ছোট্ট যে বোন দুটো আছে, ওরাও কিন্তু কাজে লেগে গেছে, মা বাবাকে দেখে ওরাও লেগে গেছে। এদিকে সবাই মিলেই ভুট্টার কাজ করছে। আর ওই যে দুজন দেখতে পাচ্ছ, ওরা হচ্ছে গাড়িরই লোক। এই যে ঢালছে সে হচ্ছে ড্রাইভার, সে কিন্তু ঢেলে ঢেলে দিচ্ছে, আর একজন বস্তা তুলে তুলে দিচ্ছে। আর জেঠি আর বোন দুজনে মিলেই কিন্তু বস্তা ঝটপট করে ভরে নিচ্ছে, কারণ এখন যদি বস্তা না ভরে তাহলে কিন্তু পরে অনেকটা অসুবিধে হয়ে যাবে ভুট্টাগুলো নাড়তে। আর জানি না যা গরম পড়েছে, দু একদিনের মধ্যে শোনা যাচ্ছে নাকি প্রচুর ঘূর্ণিঝড় হবে। যদি সত্যি সত্যি ঘূর্ণিঝড় চলে আসে তখন এতগুলো ভুট্টা নিয়ে একদম কোথায় রাখবে কোথায় না রাখবে এগুলো কিন্তু সত্যি বোঝা যাবে না। তো এদিকে সবাই কিন্তু কাজ করছে। আর আমার জেঠু আগের মতো কাজ করতে পারে না, কারণ জেঠুর এখন অনেকটাই বয়স হয়ে গেছে, জেঠু আগের মতো শক্তি শরীরে নেই। এখন যতটুকু কাজ দরকার ততটুকু করে, তার থেকে বেশি করতে পারে না। আমার জেঠুর কোনো ছেলে নেই, দুটো মেয়ে, তারাও ছোট ছোট অনেক, কারণ আমার জেঠুর 12 বছর, বিয়ের 12 বছর পর কিন্তু বাচ্চা হয়েছিল। তো এদিকে দেখো ওরাও কিন্তু কাজ করছে, কারণ ওরা খুব বোঝে জানো, বাবাকে এতটাই ভালোবাসে, বাবার কোনো কষ্ট হলে খুব ভালো বোঝে যে না বাবাকে সাহায্য করতে হবে। আর এরকম কিন্তু আমাদের ঘরেও যদি কোনো রকম অসুবিধে যে কোনো কাজে হয়, আমার ভাই যখন ছোট ছিল তখন আমি করতাম, এখন তো ভাই বড় হয়ে গেছে, আর এখন বিয়ের পর সেরকম আমার একটা কাজ করতে হয়ও না, কারণ বাবা আমাকে এত করতে দেয় না। আর এখন তো আমি প্রেগনেন্ট, এই অবস্থাতে আমার বাবা আমাকে এতটাই ভালোবাসে, আমাকে কোনো কিছুই করতে দেয় না জানো। শুধু রান্নাটা করি এতেই বলে যে কেন করছিস, করতে হবে না, এটা সেটা অনেক। আমি শুধু বলি না, আমি যদি এখন এই কাজগুলো না করি সব কিছু মায়ের উপরে পড়বে, এইটুক তো আমি করতেই পারি। জানো আমি হচ্ছে আমার বাবার একমাত্র মেয়ে, আর আমাদের যে বংশটা আছে বংশের মধ্যে প্রথম মেয়ে, সব থেকে আদরের। তো এদিকে দেখো সামনের দিকে ভুট্টাগুলো দিচ্ছে, আর পেছন দিকে ভুট্টার যে চোকলাগুলো আছে ওগুলো কি সুন্দর পড়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু জ্বালানি হিসাবে খুব সুন্দর কাজে লাগে। এগুলো জড়ো করে রোদ্রের মধ্যে দুটো তিনটে রোদ দিয়ে শুকিয়ে যদি বস্তা ভরে রাখা যায় তাহলে ভাবো গুটি নাল হয়ে যাবে। তার কারণ এগুলো কিন্তু প্রচুর জলে, এগুলোর যে ছাইটা আছে ছাইটাও কিন্তু প্রচুর কাজে লাগে। তোমার ঘরে যদি সার্ফ না থাকে, সাবান না থাকে, তুমি এগুলোর ছাই দিয়ে কিন্তু তুমি প্রচুর সুন্দর করে বাসন মাজতে পারবে। কারণ প্রত্যেকবারই কিন্তু আমার মা বস্তা ভরে ভরে রেখে দেয়, কারণ আমাদের খড়ির কিন্তু অভাব নেই, কিন্তু এই জিনিসগুলো যা প্রচুর জলে এগুলোর লোভ আর আমরা সামলাতে পারি না, কারণ এগুলো রেখে দিলে অনেকটা উপকার হয়। আর সত্যি এখন নাকি ভুট্টা ক্ষেতের থেকে তোলার জন্য মেশিন বেরিয়ে গেছে। আগের থেকে এই গ্রামগুলো যে কত উন্নত হচ্ছে। তারপর বিকেলের দিকে প্রচুর আমার শরীর খারাপ হয়ে গেছিলো, কিচ্ছু খেতে পাচ্ছিলাম না, শরীর খারাপের মধ্যে এতটাই শরীর খারাপ ছিল ঘুমিয়ে পড়েছিলাম, আর প্রচণ্ড বমি হচ্ছিল। আমি সারা দিনে মানে বিকাল থেকে এই রাত 1টা অবধি 32 বার বমি করেছি, এতটাই শরীর খারাপ ছিল। দেখো সবাই কিন্তু ঘুমোচ্ছে, বোন আমার সাথে ঘুমোয় রাত্রেবেলা, এদিকে বোন আর আমি ঘুমোচ্ছি, আর ওই পাশে কিন্তু এদিকে মানে ভাই ঘুমোচ্ছে। আর এদিকে দেখো আমি রাত্রেবেলা উঠে কেক খাচ্ছি।
একটা কেক খুলে রেখেছি, আর খেতে পাচ্ছি না, কিন্তু পেটের মধ্যে প্রচুর খিদে, এতটাই খিদে, সারা দিন কিছু খাওয়া হয়নি, শুধু জল খেয়েছিলাম, জলটাও পেটে নেই আজকে। জানি না আজকে আমি কী অবস্থায় গেছি, আজকে যে আমি সত্যি বেঁচে আছি এটা একমাত্র ভগবানের উপর। কারণ আজকে আমার শরীরটা যতটা খারাপ, এতটা খারাপ আমার এর আগে কোনো দিন হয়নি। তো রাত্রেবেলায় মা আমাকে সন্ধেবেলায় দুটো কেক এনে দিয়েছিল, বলেছিল যখন তোর ভালো লাগে তখনই খেয়ে নিবি। এখন আমি রাত বাজে 2টো, এখন বসে বসে কেক খাচ্ছি, আর সবাই কিন্তু মানে খুব সুন্দর করে ঘুমোচ্ছে, আমার চোখে একদম ঘুম নেই। সত্যি মা হওয়া মুখের কথা নয়, কত কষ্ট যে করতে হয়, অনেক কষ্ট করছি, এখনও তো শুরু, আরও যে কত কষ্ট করতে হবে একমাত্র ওপরওয়ালাই জানে। তো বসে বসে কি ঝটপট করে খেয়ে নিচ্ছি, প্রচুর খিদে। আর একমাত্র চকলেট জাতীয় জিনিসগুলোই আমি খেতে পারি, জানি না কেন আমি চকলেট জাতীয় জিনিসগুলো খেতে পাচ্ছি, আর অন্য অন্য যে কেকগুলো আছে সেগুলো আর আমি খেতে পারি না। এই কেকটা হচ্ছে চকলেটের কেক, এটাই আমি খেতে পারি। আর ভাই আর একটা কেক এনে দিয়েছিল, ওটা আর আমি খেতে পারি না। তো আমার কেক খাওয়া কমপ্লিট। আর ছোটোবেলায় না কী করতাম, এই যে কেকের যে প্লাস্টিকটা আছে এটাও চেটে চুটে খেয়ে নিতাম, এতটাই প্রিয় ছিল কেকগুলো। আর এখন কেকটা ছাড়া আর অন্য কিছুই খেতে পারি না। এখন এই যে জলটাও মা দিয়ে গেছে, বলেছে যখনই জল পিপাসা হবে তখনই খাবি। আর মা তো সারা দিন জমিতে কাজ করে, রাত্রেবেলা মাকে ডাকতেও খারাপ লাগে, কারণ মহিলাটা সারাদিন জমিতে কাজ করে এত রোদে, তারপর আবার ডাকবো। তো ভাবলাম যে না, খিদে পেয়েছে, শরীরটা খারাপ লাগছে, একটু হাত পায়ে একটু সর্ষের তেল মালিশ করে একটু কেক খেয়ে একটু জল খেয়ে ঘুমিয়ে পড়ি, দেখি ঘুম পায় কি না। তারপর হ্যাঁ সত্যি কেকটা খাওয়ার পর পেটটা অনেকটা ভরে গেছিলো, তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর এইভাবেই কিন্তু আমার একদিনের ভিডিও শেষ হয়ে যায়, তাই তোমাদেরকে আমি একদিন ভিডিও দিতে পারিনি, শরীরটা প্রচুর খারাপ ছিল। ভেবেছিলাম ভিডিও দেবো দেবো, কিন্তু শরীরটা এতটাই ক্লান্ত ছিল তাই দিতে পারিনি। পরের দিন দুপুরবেলার দিকে চলে গেছিলাম মামার বাড়িতে, কারণ আগের দিন আইবুড়ো ভাত খাওয়ানোর কথা ছিল, সেদিন খাওয়াইনি, কারণ সেদিন ছিল বুধবার, সেদিন ছিল না, সেদিন ছিল বৃহস্পতিবার পূর্ণিমা। মামা বাড়িতে পূর্ণিমার দিন বড় করে মন্দিরে কিন্তু পুজো দেওয়া হয়, তাই কিন্তু মামি সেদিন দিল না মানে আইবুড়ো ভাতটা। তো আজকে শুক্রবার, শুক্রবার দিন কিন্তু মামি আইবুড়ো ভাত দিয়ে দিল বৌদিকে। তো এদিকে 5 রকমের ভাজা, 5 রকমের তরকারি, মিষ্টি, দই, লাড্ডু, কুরকুরি, রিংস, চকলেট, ফ্রুটি, অনেক কিছু একসাথে। সত্যি এইরকম আইবুড়ো ভাত দেখে কিন্তু মনটাও ভরে যাচ্ছে। সত্যি বৌদি অনেক লাকি। আর এটা হচ্ছে আমাদের বৌদি। আমি তোমাদেরকে আজকে মুখটা দেখাবো না, একদম বিয়ের দিন দেখাবো, কারণ সব কিছুই কিন্তু একটু সারপ্রাইজ রাখতে হয়। আমি বা এইটুক জিনিসই সারপ্রাইজ রাখলাম তোমাদের কাছে, সব সময় তো সব কিছু দেখিয়েই দেই।
এই জিনিসটা দেখালাম না। সবাই বলেছিল মুখটা দেখানোর জন্য, আমি বললাম না, দুটো দিন ওয়েট করুক, আর মাঝখানে একটা দিন। কালকে হচ্ছে রবিবার, পরশু দিনই সোমবার, সোমবারে বিয়ে, তারপর বৌভাত, অনেক অনুষ্ঠান। যতটুক আমি যেতে পারবো ততটুক তোমাদের কাছে তো অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে আমার বৌদি, ভিডিও করেছিল দিদি, আমি ভিডিও করিনি, তখন মোবাইলটা আমার হাতে ছিল না, দিদির হাতেই ছিল। তো দিদি কিন্তু বৌদিকে জাস্ট দেখিয়ে দিয়েছিল, আমি বৌদিকে দেখাতে বারণ করে দিয়েছি যে না, বৌদিকে দেখাবো না। এদিকে দেখো বোন এত খিদে পেয়েছে, একদম বিছানার মধ্যে শয্যাশায়ী হয়ে যাচ্ছে, বলছে আমার খিদে পেয়েছে। এখানে আমি বসে আছিলাম, কারণ আমার আগের দিন শরীরটা ভীষণ খারাপ ছিল। ওইদিকে ভাই দাঁড়িয়েছিল, আর আমরা এখন পাঁচজনই মিলে এখানে খাবো। পাঁচজন বলতে ভাই, আমি, বৌদি, বুনু আর দিদি, পাঁচজনে মিলে এই ঘরে বসে খাবো। আর এদিকে আমার মা দাঁড়িয়ে আছে। আমার মাও কিন্তু মামার বাড়িতেই চান করে ফেলেছে, কারণ এখানেই কাজ করছিল জমিতে, এখানেই চান করেছে। আর এই হচ্ছে আমার ছোটো মামি। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, তোমাদেরকে দেখাবো। আর মাঝখানে দুদিন, তারপর দাদার বিয়ে। তো দাদার বিয়ের সময় কোন শাড়িটা কখন পরবো তোমরা জানোই যে এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু বোনের বিয়েতে মাকে দিয়েছে বরের বাড়ি থেকে। আমার মা কিন্তু এরকম শাড়ি পরে না, তো সেদিন মাকে একদম খুব জোর করেছিল বলে মা শাড়িটা পরেছিল। আর শাড়িটা উল্টা পাশে মা ভাঁজ করে রেখেছে, মা এরকম শাড়ি পরে না, সেদিন জোর করাতে মা পরেছিল। মা আমাকে বলছে যে এই শাড়িটা আর পরবো না, তুই নিয়ে নে শাড়িটা। তো এই যে এই শাড়িটা তো আমার হয়েই গেল, তাহলে তো দাদার বিয়েতে শাড়ি কিনতে হবে না আমার। আর এই মুহূর্তে কিন্তু এত কেনাকাটার করার মতো সময় আমার নয়, কারণ এই মুহূর্তে তোমরা জানো যে আমি কোন পরিস্থিতিতে চলছি, কেমন। তো এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার ইচ্ছে বৌভাতের দিন পরবো। আর এই যে লাল শাড়িটা, তো এই যে এটা তো তোমরা দেখেইছো আগে শাড়িটা, তো লালের মধ্যে সবুজ, এই শাড়িটা পরবো আমি বিয়ের দিন। কিন্তু এখন যা গরম, প্রচুর গরম কিন্তু বাইরে, এত গরম থাকলে আমার মনে হয় না আমি একটাও পরতে পারবো। দুটোর মধ্যে দুটোই হচ্ছে ভারী শাড়ি, আর আমার না কোনো ভারী শাড়ি ছিল না, সব হালকা কম দামের শাড়ি ছিল। তো এই যে আমার কাছে যে দুটো ভারী শাড়ি, আর কিছু গয়না কিনেছি যেগুলো একদম নতুন, তোমাদেরকে দেখাবো। গয়নার আগে তোমাদের দেখাই, একটা সেন্ট কিনেছি। তো এই যে জানি না দেখতে পাচ্ছ কি না, এই যে দেখো সেন্ট, এটা হচ্ছে সিক্রেট সেন্ট যেটা, তো সেটা কিনেছি। এইটা ছোটোটাই কিনেছি, বড়টা আর কিনিনি। তো এই যে এই সিক্রেট সেন্টটা, তার সাথে কিনেছি এই যে রিমুভার, এটা মানে নেল পালিশ তোলা যাবে। আর তার সাথে দেখো মেহেন্দি কিনে হাতের মধ্যে মেহেন্দি পরেও ফেলেছি। এই যে এতটা জায়গায় মেহেন্দি পরেছি, এখানে এতটুক, এখানে এতটুক পরেছি। এগুলো এখনও পরা হয়নি, এগুলো পরবো। আর এখন তো প্রচুর গরম, গরমের মধ্যে না বসে বসে মেহেন্দিটা পরে আসলাম, ভালোও লাগছিল না। আর এ পাশে দেখো একটা মালা কিনেছি, এগুলোকে কি মালা বলে আমি জানি না। আমার খুব ইচ্ছে যে এমন একটা সাদার মধ্যে মালা পরবো। আর মালার কানেরগুলো বেশি ভালো না, কিন্তু মালাটা কিন্তু বেশ সুন্দর না। তোমরা অবশ্যই কমেন্টে বলো যে কেমন হয়েছে। এই যে দাদার বিয়ের জন্য মালা। আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে শনিবার, সোমবার দিন বিয়ে। তো এই দেখো গোল্ডেনের মধ্যে মালাটা, এই যে মালাটার সামনাটা হচ্ছে ঠিক এমন ডিজাইন, আর তারপর এরকম, তারপরে যে সাদা পুঁতি পুঁতি গেছে, পুরো মালাটাই দাম নিয়েছে, কিন্তু এখানে যত লেখা আছে তত না, তার থেকেও কম নিয়েছে। তো আমি তো এখন আর বাজারঘাট যেতে পারি না, দিদি গেছিলো বড়দিকে দিয়ে মালাটা আনিয়েছি। আর তার সাথে কিনেছি আমি একটা কোমরের বিছে, আমার কোমরের বিছেটা খারাপ হয়ে গেছে, তো একটা কোমরের বিছে কিনেছি। এই দেখো আমার কোমরের বিছেটা, ডিজাইনটা দেখো। দিদি সব কিছু দিদির পছন্দে কিনেছি, না আমি তো এখন যেতে পারি না, আর দিদি যাই আনবে সেগুলো খুব পছন্দ হবে আমি জানি, কারণ ওর পছন্দ খুবই সুন্দর। তো এই দেখো এটা হচ্ছে কোমরের বিছে, তো এরকম ডিজাইনের। আমার একটা কোমরের বিছে আছে, সেটা বেশি একটা ভালো নয়। তো এই কোমরের বিছেটা তোমাদের কাছে ঠিক কেমন লেগেছে অবশ্যই জানিও। এই যে হচ্ছে কোমরের বিছে, আর এই যে হচ্ছে মালা। কোনটা সব থেকে ভালো লেগেছে, কোন কোন জিনিসগুলো অবশ্যই জানিও। এর থেকে বেশি কিছু আর কিনলাম না। আর ভেবেছিলাম তোমাদের দাদাভাই মানে আমার বরের জন্য একটা পাঞ্জাবি কিনবো, তারপর ও বলছে যে না আর পাঞ্জাবি কিনতে হবে না, ওর আর কি একটা পাঞ্জাবি আছে, হলুদ কালারের একটা আছে, তো বলছে যে কিনতে হবে না, পাঞ্জাবি আমি পরবো না, আমি বৌভাতের দিন ব্লেজার পরবো, আর বিয়ের দিন তো কাজকর্ম করতে করতে দিন চলে যাবে, আর যতই হোক একটু হলেও তো কাজ টাজ করতে হবে না, তো এটাই বলছিল। তো কাজ টাজ করতে দিন চলে যাবে, একটু দৌড়ঝাঁপ তো করতেই হবে নিজেদের বিয়ে যখন, তো এই বলছিল। তো ওগুলো তো আর ওর জন্য কিছু কিনলাম না, নিজের জন্য এতটুকুই কিনলাম। আর ওর জন্য বলতে এই যে সেন্টটা কিনেছি, ও আমাকে বলছিল একটা বডি স্প্রে কিনবে, আমার না বডি স্প্রেটা শেষ হয়ে গেছে, তো এই যে বডি স্প্রে। আর ওকে বলেছি দুটো প্যান্ট আনতে, ওর বড় বড় যে হাফ বড় প্যান্টগুলো হয় সেগুলো দুটো এখানে আছে, আর বলছিলাম দুটো নিয়ে এসো দুটো প্যান্ট, তো বলছে যে ঠিক আছে ও প্যান্ট দুটো নিয়ে আসবে, আর অন্য কিছু কিনতে হবে না। তো তাই এখন কিনলে তারপর বকাবকি করবে এসে যে এখন পয়সা নষ্ট করেছো কেন, তো এখন তো ঠিক পয়সা নষ্ট করাটা ঠিক না, না তো তাই আর কিছু কিনিনি। কেমন লেগেছে জিনিসগুলো অবশ্যই জানিও। আর ভিডিওটা বেশি বড় করলাম না, চলো এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই পাশে থেকো।